আপনি কি পর্তুগালের সাধারণ লেবার বা জেনারেল লেবার হিসেবে যেতে চান? আপনি কি পর্তুগালের লেবারদের বেতন কত, সেখানে গিয়ে যদি আপনি চাকরি করেন সেখানে আপনি কত টাকা বেতন পেতে পারেন? আপনি যদি পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরি ভিসাতে যেতে চান এবং ডি ওয়ান ক্যাটাগরি ভিসাতে গিয়ে সেখানে কোন কোন কাজ আপনি পেতে পারবেন এবং কি কি কাজ করলে আপনার বেতন বেশি হবে এবং কি কি কাজ করলে আপনার বেতন কম হবে। আপনি যদি কোম্পানি থেকে থাকার সুযোগ সুবিধা নেন তাহলে আপনার বেতন কত হতে পারে এবং আপনি যদি কোম্পানি থেকে থাকার সুযোগ সুবিধা না নেন তাহলে আপনার বেতন কত হতে পারে। সুমন টিপস চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেছে আমি সুমন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পর্তুগালের ওয়ার্ক পারমিট ভিসা বা ডি ক্যাটাগরির ভিসাতে গেলে আপনার কোন কোন কাজের সুযোগ সুবিধা হতে পারে এবং কি কি কাজে কত বেতন হতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা জেনে নেই যে পর্তুগালের জেনারেল লেবার বা সাধারণ শ্রমিক বলতে আমরা কি বুঝি। পর্তুগালে বা ইউরোপ কান্ট্রিতে জেনারেল লেবার বা সাধারণ শ্রমিক বলতে আমরা যে কাজগুলোকে বুঝি বা যারা এই ধরনের কাজগুলো করে থাকে সেগুলো হচ্ছে যে কনস্ট্রাকশন লেবার, ওয়্যার হাউস বা গুদামের কাজ যারা করে থাকে তাদেরকে আমরা জেনারেল লেবার বলে থাকি। কারখানার কাজ অর্থাৎ বিভিন্ন ফ্যাক্টরিতে যে ভাইয়েরা জেনারেল লেবার হিসেবে কাজ করেন। এরপরে হচ্ছে যে এগ্রিকালচারের কাজ, এই কাজগুলোকেও আমরা কিন্তু জেনারেল লেবারের মধ্যে ধরে থাকি। এরপরে হচ্ছে ক্লিনিং অ্যান্ড হোটেল হেল্পার, পরিচ্ছন্নতা বা হোটেলের যে সাহায্যকারী আছে সেই কাজ যারা করে থাকে তাদেরকে আমরা জেনারেল লেবার বলে থাকি। কাজের ধরন এবং গড় মাসিক বেতন এটি আমি আপনাদেরকে বলবো। তার আগে আমি আপনাদেরকে একটি বিষয় বলি। দেখেন এখানে আমরা বলেছি যে জেনারেল লেবার, জেনারেল লেবার বলতে যে কনস্ট্রাকশনের কাজ করে থাকে। এখন সাধারণ যে কাজ জানে না তাকে কিন্তু আমরা লেবার হিসেবে যে কোনো জায়গাতে আমরা কাজ করাই। কিন্তু যদি স্কিলড হয় অর্থাৎ দক্ষ, আপনি যদি রাজমিস্ত্রি কাজটা ভালোভাবে জানেন, আপনি যদি মিস্ত্রি হিসেবে কাজ করেন তাহলে কিন্তু আপনার বেতনটি বেশি হবে। আমি আবারও বলছি যে আপনি যদি স্কিলড হন, দক্ষ হন, একটা লেবার মানে কি? লেবার হচ্ছে জেনারেল লেবার, সাধারণ শ্রমিক, সে কোনো কাজ জানে না, আপনি কিছুই জানেন না, কিন্তু আপনাকে যদি একটা কাজের হেল্পারই করতে দেওয়া হয় আপনি করতে পারবেন, সেটা হচ্ছে জেনারেল লেবারের কাজ। গুদামের কাজ একই জিনিস, আপনার স্কিলড পারসন হলে একটা গুদামকে কন্ট্রোল করার জন্য কিন্তু একটা দক্ষ লোক লাগে, সেই একজন দক্ষ লোকের বেতন আর দশজন সাধারণ লেবারের বেতন কিন্তু এক হবে না। তাই আপনাকে অবশ্যই যে দেশেই যান আপনাকে স্কিলড হয়ে যেতে হবে এবং সেখানে যাওয়ার পরে আপনি আপনার স্কিল অনুযায়ী বেতন পাবেন। তো চলুন আমরা জেনে নেই যে কাজের ধরন এবং বেতন কেমন হয়ে থাকে। গুদামের হেল্পার বা ওয়্যার হাউসের যারা হেল্পার হিসেবে কাজ করেন তাদের বেতন হয়ে থাকে আটশো ইউরো থেকে নয়শো পঞ্চাশ ইউরো। কনস্ট্রাকশন লেবার বা নির্মাণ শ্রমিক, এদের বেতন হয়ে থাকে সাধারণত নয়শো ইউরো থেকে এগারোশো ইউরো পর্যন্ত। এরপরে হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার, এদের যে বেতন সেটি হয়ে থাকে আটশো পঞ্চাশ ইউরো থেকে এক হাজার পঞ্চাশ ইউরো পর্যন্ত। এগ্রিকালচার বা কৃষিকর্মী, এদের বেতন হয়ে থাকে সাতশো ইউরো থেকে নয়শো ইউরো পর্যন্ত। তবে এর মধ্যে আমি আপনাদেরকে একটি বিষয় মনে করে দিতে চাই যে বেতন নির্ভর করে কাজের টাইপ, লোকেশন। যেমন পর্তুগালের যদি আপনি কাজ করেন সেখানে লিসবন, পর্তু, বার্জা ইত্যাদি, এবং আপনি কোম্পানি থেকে কী কী সুবিধা পাচ্ছেন তার উপরে। কারণ আপনি যদি কোম্পানি থেকে খাবার পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনার বেতন তুলনামূলক একটু কম হবে। আপনি যদি থাকার জায়গা পেয়ে থাকেন তাহলে কিন্তু তুলনামূলক বেতন কম হবে। তাই আপনাকে এই বিষয়গুলো অবশ্যই জানতে হবে। এখন আমি আপনাদেরকে বলবো যে আজকে আমি এই ভিডিওটি তৈরি করছি দুই হাজার পঁচিশ সালে। এই দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী পর্তুগালের ন্যূনতম মাসিক বেতন কত হয়ে থাকে? পর্তুগালের ন্যূনতম মাসিক বেতন হয়ে থাকে আটশো বিশ ইউরো থেকে আটশো পঞ্চাশ ইউরো পর্যন্ত। এখন আমরা জানবো যে আটশো বিশ ইউরো থেকে আটশো পঞ্চাশ ইউরো যে বেতন, এই বেতনটি হচ্ছে পর্তুগালের সরকার নির্ধারিত রেগুলার যে বেতন সেটি হচ্ছে এই আটশো বিশ থেকে আটশো পঞ্চাশ ইউরো জেনারেল লেবারদের ক্ষেত্রে। এখন ওভার টাইমের সুযোগ সুবিধা আপনি পাবেন কিনা? অধিকাংশ জেনারেল লেবার কাজে ওভার টাইমের সুযোগ থাকে। ওভার টাইম প্রতি ঘন্টায় অতিরিক্ত এক ঘন্টা কাজ করলে আপনি ছয় ইউরো থেকে আট ইউরো পর্যন্ত ইনকাম করতে পারেন। এভাবে অনেকেই দেখা যায় জেনারেল লেবাররা বারোশো থেকে তেরোশো ইউরোর আশেপাশে ইনকাম করে থাকে। এখন অনেক কোম্পানি আছে যে কোম্পানিগুলো বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে। সেই সুযোগ সুবিধাগুলো কী কী? অনেক কোম্পানি দেখা যায় যে থাকার জায়গা দিয়ে থাকে, যাতায়াত ভাতা দিয়ে থাকে, স্বাস্থ্য বিমা দিয়ে থাকে এবং সপ্তাহে পাঁচ দিন কাজ করায় দুই দিন ছুটি দিয়ে থাকে। এই সুযোগ সুবিধাগুলো আপনারা বিভিন্ন কোম্পানি থেকে পেতেও পারেন, আবার নাও পেতে পারেন। তবে আমি আপনাদেরকে বাস্তবিক কিছু কথা বলবো, সেগুলো হচ্ছে যে আপনি যদি প্রবাসে যেতে চান, যে কোনো দেশে, ইউরোপ হোক, মিডল ইস্ট হোক, যে কোনো দেশে আপনি যান, আপনার কাজের ধরন অনেক সময় কঠিন বা সহজ হতে পারে। তবে সবসময় মেনে নেবেন যে আপনাকে বিদেশের বাড়িতে অবশ্যই আপনাকে পরিশ্রম করিয়েই টাকা দিবে, কেউ কখনোই আপনাকে সহজভাবে টাকা দিবে না। তাই আপনাকে পরিশ্রম করার মন মানসিকতা থাকতে হবে এবং যে কোনো ফিল্ডে কাজ করার মন মানসিকতা তৈরি করে যদি আপনি বিদেশে যেতে পারেন তাহলে আপনি সফল হতে পারবেন। কারণ আপনি ওইখানে গেলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, সেই মন মানসিকতা আপনার থাকতে হবে। ভাষাগত সমস্যাও হতে পারে শুরুতে, কারণ আপনি যদি ভাষা না জানেন তাহলে আপনি আপনার কাজ জানেন সেটি তো আপনি কাউকে বোঝাতে পারবেন না। তাই আপনাকে প্রথমেই নতুন দেশে গিয়ে ভাষা রপ্ত করতে হবে, ভাষাটা শেখার চেষ্টা করবেন। যত দ্রুত ভাষা শিখতে পারবেন তত আপনার সম্ভাবনার দ্বার খুলে যাবে। তবে ভালো আচরণ, পরিশ্রম আর ধৈর্যের মাধ্যমে উন্নতি করা সম্ভব। একথা আমরা সবাই জানি যে আমরা যদি মানুষের সাথে ভালোভাবে মিশতে পারি, মানুষের সাথে ভালোভাবে চলতে পারি এবং পরিশ্রম করতে পারি, তাহলে আমাদেরকে মানুষ ভালোবাসবে, সুযোগ সুবিধা দিবে। আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনারা ইউরোপের পর্তুগালের যে কত বেতন হয়, কোন কোন কাজের কত বেতন হয়, সব কিছু আপনারা জানতে পারছেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আরেকটি বিষয়, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি এই তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি বলে আপনারা জানতে পারছেন, তেমনি অন্যান্য ভাইরাও যারা প্রবাসে যেতে ইচ্ছুক তারাও যেন এই তথ্যগুলো জানতে পারে, তাই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।